আজকে হচ্ছে সেপ্টেম্বরের 10 তারিখ। মাশাল্লাহ এখনও দেখেন আমার বাগানে অনেক ফুল আছে, অনেক কিছু এখনও স্টিল now আছে, ফুটতেছে, ফুটবে মাশাল্লাহ। এবং কিছু জিনিস আছে আমার ফুল থেকে বীজ হবে, সেগুলো আমি সংরক্ষণ করব আরও কিছুদিন পর, সব ফুল ফুটে শেষ হয়ে যাওয়ার পর। তো এখন আমি যে কারণে এখানে আসছি, ফ্রন্ট গার্ডেন, এটা আমার যে কিছু বতুয়া শাক এখানে লাগিয়েছিলাম, এগুলার বিচি পেকে গিয়েছে যেগুলা, সেগুলাকে এখন আমি কেটে নিয়ে যাব বাসার ভিতরে, নিয়ে এগুলাকে রেখে দেন আমি এগুলা থেকে নেক্সট ইয়ারের জন্য বিচি তৈরি করব। আমি প্রত্যেক বছর সেটা করি। এই যে দেখেন, এই যে আমার বতুয়া শাকের বিচি তৈরি হয়ে গিয়েছে। এগুলাকে সবগুলাকে এখন আমি এই যে কেটে নিয়ে যাব নেক্সট ইয়ারের জন্য বিচি করার জন্য। যেহেতু রোদ থাকে বাহিরে। এই যে এটা আরেক জাতের বতুয়া শাক। তারপরে মূলার বিচিও রেডি হয়েছে। মূলার বিচিগুলো এখনও আমি পারবো না, এগুলা যখন একদম পেকে ব্রাউন হয়ে যাবে, বাদামি হয়ে যাবে, তখন আমি এগুলা কেটে নিব। আমি প্রত্যেক বছর এটাই করি, প্রত্যেক ইয়ারের বিচি থেকে প্রত্যেক ইয়ার করার চেষ্টা করি। এই যে বতুয়া মানে মূলার বিচি, আর এই যে বতুয়ার বিচি, এগুলাকে এখন আমি কেটে নেই, কেটে নিয়ে রোদে শুকিয়ে রেখে দিব নেক্সট ইয়ারের জন্য। আর এই যে মূলার বিচিগুলো এরকম ব্রাউন হলে সবগুলো আমি কেটে নিব, মানে পুক্ত হয়ে গিয়েছে, পেকে গেলে গাছের মধ্যে, তারপর আমি কেটে নিব। আর এই যে এই ফুলগুলা, ইয়েলো যে ফুলগুলা বাসন্তী কালার, এগুলারও কিছু বিচি নেওয়ার উপযোগী হয়েছে, এগুলাকেও আমি কেটে নিয়ে যাব নেক্সট ইয়ারের জন্য। প্রত্যেক বছর বিচি কিনে কিনে ফুল গাছ করা অনেক ডিফিকাল্ট। তো লাস্ট ইয়ার তো আমি যখন বাসা ছেড়ে আমার পুরান অ্যাড্রেস থেকে আসি, তখন কিন্তু আমি কোনো কিছু আনতে পারি নাই। এখানে এসে সব কিছু আবার আমি নতুন করে একটা একটা করে গাছ কিনে এতগুলা গাছ করে মাশাল্লাহ এগুলা করেছি। আর এই যে সানফ্লাওয়ারগুলা, এগুলা কিন্তু আমার অনেক আগের বাংলাদেশ থেকে আনানো।